আচ্ছা, তো আমরা আগে কিন্তু আসলে দেখছিলাম কি যে আর এবং থেটা দেয়া ছিল, আমরা সেখান থেকে এক্স এবং ওয়াই অর্থাৎ কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থায় চলে গিয়েছিলাম। এবং তারপরে আমরা দেখলাম কি যে আমাদেরকে কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থা দেয়া আছে, অর্থাৎ এক্স এবং ওয়াই এর মান দেয়া আছে, সেখান থেকে আমরা আর এর মানটা বের করেছি। এখন আমরা দেখব যে এক্স এবং ওয়াই দেয়া আছে, আমরা সেখান থেকে থেটার মানটা আসলে কিভাবে বের করতে পারি। তো থেটার মানটা বের করার সূত্র হচ্ছে এরকম যে এক্স আর ওয়াই যেটা, এটা তো কার্তেশীয় ব্যবস্থা, এটা যে কোনো জায়গায় হতে পারে, হয় প্রথম চতুর্ভাগে বসতে পারে। যদি আমার এরকম একটা মান দেয়া থাকে 2, 5, তাহলে সেটা কোথায় বসবে? এই প্রথম চতুর্ভাগে বসবে, তাই না? কারণ এটা হচ্ছে কি প্লাস প্লাস। যদি এমন দেয়া থাকতো যে -2, 5, তাহলে আমরা এক্সের ঘর বরাবর কোথায় যেতাম? -2 যাইতাম, আর ওয়াই যেহেতু পজিটিভ আমরা এখানে যাইতাম, তাহলে মাইনাস প্লাস এইখানে বসতো। আমাদের যদি এমন দেয়া থাকতো যে -2, -2, তাহলে আমরা সেটা কোথায় বসাইতাম? এইখানে বসাইতাম, কারণ এটা হচ্ছে মাইনাস। আচ্ছা, এখন আমাদেরকে যদি এইভাবে দেয়া থাকতো যে -2 কমা হচ্ছে, যদি আমাদের এইভাবে দেয়া থাকতো যে 2, -5, তাহলে আমরা এই বিন্দুটাকে কোথায় বসাইতাম? চতুর্থ চতুর্ভাগে বসাইতাম, কারণ চতুর্থ চতুর্ভাগটা হচ্ছে প্লাস মাইনাস, তাই না? এখন এখানে চারটা চতুর্ভাগ আছে, এই চারটা চতুর্ভাগের জন্য থেটার মান কিন্তু চার রকম হবে, অর্থাৎ এক্স আর ওয়াই এর উপর ডিপেন্ড করতেছে। এখন এক্স আর ওয়াই অর্থাৎ বিন্দুটা যদি এই চতুর্ভাগে থাকে তাহলে আমাদের থেটার মানটা আসলে কত হবে? এখন আমরা ধরলাম যে আমাদের বিন্দুটা কোথায় আছে, এক্স কমা ওয়াই বিন্দুটা আছে আমাদের প্রথম চতুর্ভাগে। এখন এই চতুর্ভাগে আমাদের থেটা হবে, থেটার যে সূত্রটা সেটা হচ্ছে tan inverse 1, এখানে হচ্ছে কি ওয়াই বাই এক্স। তাহলে আমাদের বিন্দুটা যদি প্রথম চতুর্ভাগে হয় তাহলে আমাদের সূত্র হচ্ছে এটা যে theta is equal to tan inverse 1 y by x. এটা হচ্ছে আমাদের প্রথম, এটা হচ্ছে থেটার প্রথম চতুর্ভাগের জন্য সূত্র। এখন যদি আমাদের এই যে এক্স ওয়াইটা এরকম হয় যে এক্সের মানটা যদি আমাদের নেগেটিভ হয়, অর্থাৎ মাইনাস এক্স কমা ওয়াই যদি এরকম হয় বিন্দুটা, বা দ্বিতীয় চতুর্ভাগে যদি আমাদের বিন্দুটা অবস্থান করে, তাহলে থেটার মানটা কত হবে? তাহলে থেটার মানটা হবে এরকম। আচ্ছা, তাহলে আমাদের বিন্দুটা হচ্ছে কি মাইনাস এক্স কমা ওয়াই, তাহলে এটা হচ্ছে আমাদের দ্বিতীয় চতুর্ভাগে। দ্বিতীয় চতুর্ভাগের ক্ষেত্রে তখন আমাদের যে থেটার সূত্রটা আসবে সেটা হচ্ছে এরকম। আচ্ছা, এটা একটু টেকনিক্যালি আমরা মনে রাখবো। আচ্ছা, এইখান থেকে এই যে এইটা, এটার সম্পূর্ণটার কোণের যে মান, সেই কোণের মান কত? 180, তাই না?
এই যে এইরকম যে হয়, আচ্ছা এটা কত? এটা হচ্ছে 90 ডিগ্রি, রাইট? এটা কত? এটা হচ্ছে 90 ডিগ্রি, তাই না? তো দুইটা 90 90 এক করলে কত আসে? 180 ডিগ্রি। তার মানে এই যে সম্পূর্ণ কোণটার মান কত? 180 ডিগ্রি। এই 180 ডিগ্রিটাকে কি আমরা এইভাবে লিখতে পারি না? পাই মানে পাই লিখতে পারি। কারণ কি? কারণ হচ্ছে পাইয়ের মান কত? পাইয়ের মান হচ্ছে সরলরেখায় 180 ডিগ্রি, ঠিক আছে? সো পাই সমান সমান 180 ডিগ্রি। তাহলে আমাদের এই বিন্দুটা কোথায়? বিন্দুটা হচ্ছে আমাদের এই জায়গায় অবস্থান করতেছে, তাই না? পি বিন্দুটা আমাদের এই জায়গায় অবস্থান করতেছে। তাহলে আমরা ধরলাম যে পি বিন্দুটা আমাদের এইখানে, এই যে, তাহলে এখান থেকে একটা কোণ যাচ্ছে। এখন এই বিন্দুটার অবস্থানটা ধরলাম যে এই জায়গায় হয়েছে, তাই না? এই জায়গায় হইল। তাহলে এইটা হচ্ছে আমাদের কি? মূল বিন্দু। আচ্ছা, এখন এই যে বিন্দুটা কোথায়? এইখানে, তাই না? আচ্ছা, তো মাইনাস এক্স এবং মাইনাস ওয়াই বিন্দুটা হচ্ছে আমাদের এই জায়গায়। এখন আমাকে তো এই জায়গায় পৌঁছাইতে হবে, তাই না? আমার উদ্দেশ্য কি? আমার উদ্দেশ্য হচ্ছে থেটা এর মানটা বের করা, রাইট? যে আমার এখানে আসলে থেটার মানটা কত আসে, তো আমরা তো এটাই বের করব। আচ্ছা, তো আমি দেখতে পাচ্ছি কি যে এইখান থেকে এই পর্যন্ত এই সম্পূর্ণটা কত? 180 ডিগ্রি, অর্থাৎ পাই, তাই না? সম্পূর্ণটা হচ্ছে কত? 180 ডিগ্রি। এখন এই সম্পূর্ণটা 180 ডিগ্রি থেকে আমি যদি এইটুকু অংশ বাদ দেই, কি দেই? যদি বাদ দেই তাহলে কি আমি এই বরাবর পৌঁছাইলে কি আমি এখানে পি বিন্দুটাতে যাইতে পারবো না? তাহলে 180 ডিগ্রি থেকে আমাকে সামথিং বাদ দিতে হচ্ছে, একটা কোণ বাদ দিতে হচ্ছে। তো এখান থেকে আমরা বুঝতে পারি যে যদি আমি পি বিন্দু যাইতে হয় তাহলে এখানে আমার থেটা এর মানটা আসে কত? পাই, অর্থাৎ পাই মানে হচ্ছে 180 ডিগ্রি। এই 180 ডিগ্রি থেকে আমি মাইনাস করব একটা কোণ, এই কোণটাকে আমি কি করব? মাইনাস করে দিচ্ছি। এখন এই কোণটা আমার কি? এই কোণটা হচ্ছে কিন্তু আমার ওই যে, এখন ওই যে tan inverse y by x। আচ্ছা, আমরা একটু ভালোভাবে লিখি, এখানে যেহেতু জায়গা ধরতেছে না আমি এই জন্য আসলে নিচে লিখতেছি, ঠিক আছে? বা এইদিকে লিখতেছি যেহেতু এখানে জায়গা ধরতেছে না। আচ্ছা, তাহলে থেটা সমান সমান, তাহলে আমি কি করলাম, ওই যে পাই এখান থেকে ধরছিলাম না, এই অক্ষ বরাবর ধরছিলাম, কিন্তু এই যে এই অক্ষটা থেকে এইখান থেকে আমরা এত দূরে আসলাম, কোথায় আসলাম? পাই আসলাম। আচ্ছা, পাই আসার পরে আমরা কি করছি, এখন আমাদেরকে এইটুক কোণ বাদ দিতে হবে, এইটুক কোণ বাদ দিতে হবে, ওই যে এইটুক কোণ। এখন এই কোণটার মানটা কত, তাই না? এই কোণটার মানটা তো আমাকে বের করতে হবে। এই কোণটার মানটা কিন্তু পাই মাইনাস হবে, ঠিক আছে? Pi minus tan inverse Y by x. এই যে tan inverse y by extra কোথায়? এই যে প্রথম চতুর্ভাগে tan inverse y by x, এটা যদি মুখস্থ থাকে তাহলে সবগুলোই হয়ে যাবে, ঠিক আছে না? আচ্ছা, এইটা একটু দেখি যে পি বিন্দুটা ধরলাম যে আমাদের এই জায়গায় আছে, এই যে এই জায়গায় আছে পি বিন্দুটা। পি বিন্দুটা আমাদের কোথায় আছে? এক্স কমা ওয়াই এই জায়গায় আছে। তাহলে এইটার দেখি, এই যে এটা হচ্ছে কি আর, আর এইটা হচ্ছে কোণ, অর্থাৎ এক্স অক্ষের সাথে যে কোণটা উৎপন্ন হচ্ছে এই কোণটার মান কিন্তু সবসময় কি tan inverse y by x, ঠিক আছে? তাহলে এখন এটা কি, এটাও তো আমাদের এক্স অক্ষ, তাই না? এটাও কিন্তু আমাদের এক্স অক্ষ। তাহলে এক্স অক্ষের এই কোণটার মান কত হবে? এইটাই হবে tan inverse y by x। কিন্তু আমরা কি করছি, আমরা তো আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে থেটার মানটা বের করা, এই জন্য আমরা কি করলাম, মানে এই বিন্দুটা এটার সাথে যেই কোণে আছে, তো আমরা পুরাটাই ঘুরে আসছি 180 ডিগ্রি, 180 ডিগ্রি ঘুরে আসছি। ঘুরে আসার পরে এই অংশটা বাদ দিছি, বাদ দিছি বলতে এই যে tan inverse y by x, এটাকে আমরা কি করছি, মাইনাস করে দিছি। মাইনাস করে দেওয়ার ফলে তাহলে আমরা তাহলে কোনটা পাচ্ছি, আমরা তখন এই যে এই অক্ষটা এইখান থেকে শুরু করে এই যে এই পর্যন্ত এই মানটা কিন্তু পেয়ে গেলাম, তাই না? আমাদেরকে সবসময় ঘড়ির কাঁটার বিপরীত দিকে আমরা ঘুরতেছি, কোন দিকে ঘুরতেছি? ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরে কিন্তু আমরা কোণের মানটা নির্ণয় করতেছি। তাহলে এই পর্যন্ত বোঝা গেল যে দ্বিতীয় চতুর্ভাগের থেটা এর মানটা কিভাবে বের করতে হয়। এই যে প্রথমে 180 ডিগ্রি আসবো, 180 ডিগ্রি আসার পরে এই পর্যন্ত আসার পরে আমরা এইটুকু কোণ বাদ দিব, তাই না? এইটুকু কোণের মান কত? এইটুকু কোণের মান হচ্ছে tan inverse y by x। আচ্ছা, এখন আসি যে আমরা তৃতীয় চতুর্ভাগে থেটা এর মানটা আসলে কিভাবে বের করব। তৃতীয় চতুর্ভাগ যখন কি মাইনাস এক্স এবং মাইনাস ওয়াই এইরকম হয়, তাই না? এখন তৃতীয় চতুর্ভাগে আমরা থেটা এর মানটা যদি বের করতে চাই তাহলে আমাদেরকে ওই যে আবার আমরা এখন কি করছি, এটা কত 180 ডিগ্রি, রাইট? এটা হচ্ছে আমাদের 180 ডিগ্রি। তো ধরলাম যে আমার পি বিন্দুটা আছে এই জায়গায়, তাই না? তো আমরা ধরে নিলাম যে এখান থেকে আমরা একটা ই বের করে নেই, এই যে এই পর্যন্ত। তাহলে এটা হচ্ছে আমার ওই পি বিন্দুটা, যেটা হচ্ছে মাইনাস এক্স মাইনাস ওয়াই। এখন এখান থেকে আমি থেটাটা আসলে কিভাবে বের করব? আচ্ছা, এটা খুবই ইজি। আমরা একটু আগে কি করলাম, এই যে এই রেখা থেকে এইখান পর্যন্ত কত 180 ডিগ্রি আসছি, তাই না? 180 ডিগ্রি আসার পরে আমরা যদি আরেকটু নিচে আসি, অর্থাৎ আরেকটু কোণ করে যদি আমরা নিচে আসি, তাহলে কি আমরা এই পি রেখাটা পেয়ে যাই না? তাহলে আমরা এই পর্যন্ত যে আসলাম, এই পর্যন্ত কত আমাদের 180 ডিগ্রি, মানে কত পাই। এখন পাইয়ের সাথে যদি আমরা আর এইটুক কোণ যদি অ্যাড করে দেই, তাইলেই তো আমরা পি এর কাছে পৌঁছায় যাব। তাহলে আমাদের এখানে তৃতীয় চতুর্ভাগে থেটার মান যদি আমরা বের করতে চাই, আমাদেরকে লিখতে হবে পাই প্লাস ওই যে এতটা পদ আমি অতিক্রম করে আসলাম, আসার পরে আমাকে আরেকটু কাছে মানে আরেকটু পদ অতিক্রম করতে হচ্ছে, তাহলে কি হবে প্লাস হবে, তাই না?
আর এই যে এইটুকু কোণ, এইটুকু কোণের মান কত? এইটুকু কোণের মান হচ্ছে tan inverse y by x, ঠিক আছে না? তাহলে এটা আমরা প্রথম চতুর্ভাগের জন্য সূত্র পাইলাম tan inverse y by x, দ্বিতীয় চতুর্ভাগের জন্য সূত্র পাইলাম কত? Pi minus tan inverse y by x। কেন? ওই যে আমি 180 ডিগ্রি আসলাম, আসার পরে আমি দেখলাম যে আমি তো পি বিন্দু ক্রস করে চলে আসছি, তখন আমাকে আবার মাইনাস করে যেতে হলো, এই জন্য আমরা এখানে মাইনাস চিহ্ন দিয়েছি tan inverse y by x। এখন তৃতীয় চতুর্ভাগে আমি এই বিন্দুটাতে যখন আসতে চাইলাম তখন আমি দেখলাম যে 180 ডিগ্রি আসার পরেও আমাকে আরও কিছুটা পথ অতিক্রম করতে হচ্ছে, এবং এই পথটা কি কৌণিক পথ, তাই না? কৌণিক পথ, এই জন্য আমরা এখানে প্লাস করছি tan inverse y by x, কারণ এই কোণগুলোর মান সবসময় tan inverse y by এক্সই হয়। আচ্ছা, এখন আমরা চতুর্থ চতুর্ভাগে, অর্থাৎ চতুর্থ চতুর্ভাগে যদি আমার কোনো বিন্দু থাকে, ধরলাম যে এইটা হচ্ছে একটা বিন্দু, এটা হচ্ছে কত? মাইনাস, সরি এটা প্লাস যাবে তাই না, প্লাস এক্স মাইনাস ওয়াই। এখন আমাকে এইটা বাইর করতে হবে, এখানে যে থেটাটা আছে না, সেই থেটাটা আমাকে এখন বের করতে হবে। তা আমি ওই যে আবার আমরা কি ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরতেছি তাই না? ঘড়ির কাঁটার কি, ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরে কিন্তু আমরা থেটার মানটা বের করতেছি। তা আবারও ওই যে সেম টেকনিক, আমি এখান থেকে এই পথ আসলাম, কতটুকু আসলাম? পাই আসলাম, রাইট? এখন আমি আবার এখান থেকে আবার এই পর্যন্ত আসলাম, তাহলে আমি কয়বার ঘুরলাম? এখান থেকে একবার পাই, রাইট? এখান থেকে একবার পাই, আবার এইখান থেকে আমি আবার এখানে আসতেছি, তাহলে আমার আলটিমেটলি আমি কয় পাই ঘুরলাম? 2 পাই হইল না, 1 পাই 2 পাই। সো আমি বুঝতে পারলাম যে এইখান থেকে এইখানে একটা পাই, আবার এইখান থেকে এইখানে আসতে আমার মোট হইল কত? থেটা সমান সমান আমি 2 পাই ঘুরলাম। তাহলে আমি এখন কোথায় আছি? আমি এখন এই জায়গায় আছি, কিন্তু আমার কি এই জায়গায় থাকলে চলবে? আমাকে দেখতে হইলো যে আমাকে আবার নিচে নামতে হচ্ছে, আমাকে আবার নিচে নামতে হচ্ছে। এখন এই যে আমি যে নিচে নামতেছি, এইটুক কোণ থেকে আমি নিচে নামতেছি, তাহলে আমাকে 2 পাই থেকে তো মাইনাস করতে হবে। কি মাইনাস করতে হবে? ওই যে এইটুক কোণের মান আমি সবসময় বলছি কত? যে tan inverse y by x, তাই না? তাহলে আমরা কিন্তু এখানে চারটা চতুর্ভাগ, এবং এই চারটা চতুর্ভাগের জন্য যে চারটা সূত্র, অর্থাৎ থেটা নির্ণয় করার যে চারটা সূত্র, সেই চারটা সূত্র কিন্তু আমরা বুঝে গেছি। কিভাবে? মুখস্থর কিচ্ছু নাই। আমি তো বললাম যে এইখান থেকে আমরা কতটুকু যাচ্ছি, ধরলাম এই যে চতুর্থ চতুর্ভাগে এই সূত্রটা, এটাকে আমি মুখস্থ করবো না, মুখস্থ করার কোনো প্রশ্নই আসে না। কারণ কি, আমি এখান থেকে দেখলাম যে আমি এইটুকু গেলাম 1 পাই, তারপরে আমি এখান থেকে আবার এখানে আসলাম 2 পাই, কিন্তু আমার বিন্দুটা আছে কোথায়? এই জায়গায়। আমাকে তো এই জায়গায় আসতে হবে। অর্থাৎ পরে আমি দেখলাম কি যে আমাকে আরেকটু পথ কি হচ্ছে, মাইনাস করতে হচ্ছে, আমি মাইনাস করে দিছি, মাইনাস টেন। আচ্ছা, এইটুক কোণের যে পরিমাণ সেটা কি সবসময় কিন্তু এইটাই থাকে, ওই যে tan inverse minus y by x, tan inverse minus y by x, সব জায়গায় একই।
তাহলে এটা কিন্তু মুখস্থ করার কিছু নাই, আমরা ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরে কিন্তু আসলে আমরা এই চারটা চতুর্ভাগে থেটার মানটা বের করে ফেলছি। তাহলে কার্তেশীয় থেকে পোলার এবং পোলার থেকে কার্তেশীয় করার ক্ষেত্রে আমাদেরকে কিন্তু থেটার মানটা নিয়ে একটু ঝামেলার মধ্যে পড়তে হবে। আদারওয়াইজ বাকি যে সূত্রগুলো ছিল সেগুলো কিন্তু ইজি ছিল। বাকি সূত্রগুলো কি কি ছিল? বাকি সূত্রগুলো ছিল, একটা ছিল কি যে এক্স সমান সমান আর কস থেটা, ওয়াই সমান সমান আর সাইন থেটা, আর ব্যাসার্ধ ভেক্টর বা আর নির্ণয়ের সূত্র হচ্ছে root over x square plus y square. শুধুমাত্র থেটার মানটা বের করতে গিয়েই কিন্তু আসলে আমাদেরকে এই এত কিছু বুঝতে হইল। তো আশা করি এই সূত্রগুলো প্রয়োগ করে আমরা খুব ইজিলি কার্তেশীয় থেকে পোলার এবং পোলার থেকে কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থায় যেতে পারবো। এখন কিছু না, জাস্ট এই এক্স আর ওয়াই এর জায়গায় শুধু মান দেয়া থাকবে, আমরা সেই মান অনুযায়ী ক্যালকুলেটর দিয়ে tan inverse y by x, pi মানে হচ্ছে 180 ডিগ্রি, এগুলা মান বসাই দিয়ে আসলে আমরা কার্তেশীয় থেকে পোলার, পোলার থেকে কার্তেশীয়তে যেতে পারবো। তো এইটা যারা বুঝবে তারা আসলে ওই যেই প্রশ্নই দেয়া হোক না কেন, যে প্রশ্ন দিয়েই বলুক না কেন যে কার্তেশীয় থেকে পোলারে যাও বা পোলার থেকে কার্তেশীয়তে যাও, এই কয়েকটা সূত্র আমরা যদি বুঝে থাকি তাহলে আমরা ইজিলি যাইতে পারবো। এখন যে কোনো ধরনের অঙ্ক দিক না কেন, জাস্ট এই সূত্রটা বসাবো, ক্যালকুলেটরের মান বসাবো, আমাদের অ্যান্সার চলে আসবে।